আজকে আপনাদেরকে হাতে কলমে মিষ্টি বানানো শিখাবো। এরপরও যদি কেউ বলে মিষ্টি হয় না, তাহলে আর কিছু বলার নেই। একবার এই মিষ্টি বানিয়ে খেলে আর কখনো বাজার থেকে মিষ্টি কিনে খাবেন না। আমার হাজব্যান্ড তো খেয়ে বলেছে তার খাওয়া বেস্ট একটি মিষ্টি হচ্ছে এটি। এর আগে কখনোই এরকম মজাদার মিষ্টি কোনো দোকানে সে পায়নি। তাহলে বুঝুন মিষ্টিটা কতটা মজাদার হয়েছে। আর আজকে বানাচ্ছি পোড়াবাড়ির চমচম মিষ্টি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। মিষ্টির মূল উপকরণ হচ্ছে ছানা। আমি এখানে আগে থেকে ছানা কেটে নিয়েছি। আর কিভাবে পারফেক্ট ছানা বানাতে হয় এর জন্য দেখে আসতে পারেন আমার ছানা বানানোর রেসিপিটি, কারণ এই ভিডিওতে যদি ছানা বানিয়ে দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে আর ডিটেলসে সব কিছু বুঝিয়েও বলতে পারবো না, তাহলে ভুল হলে আমার দোষ হবে। তাই আমি চাই প্রথমবারে কেউ মিষ্টি বানাতে গেলে যাতে ফেল না হয়, মানে এতগুলো জিনিস যাতে কারো নষ্ট না হয়, যার জন্য আমার ছানা বানানোর সেই রেসিপিটি দেখে আসতে পারে। তো এখানে হয়তো দেখতে পেয়েছেন আমি এখানে 2 কাপ পরিমাণ ছানা নিয়েছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে ছানাটাকেও কিন্তু মেপে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, আর এই সুজিটি মিহি দানাযুক্ত, বড় বড় দানাযুক্ত না। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, আর এখানে ময়দাই দিতে হবে, আটা দেওয়া যাবে না। 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ নিতে হবে বেকিং পাউডার, আর এখানে বেকিং পাউডারে নিতে হবে, কোনোভাবে বেকিং সোডা নেওয়া যাবে না। তারপর সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। চেষ্টা করবেন ছানাটাকে মেখে নেওয়ার সময় একটি বড় ট্রে অথবা কিচেন কাউন্টারের উপরে রেখে ভালোভাবে মথে নিতে, তাহলে সবগুলো উপকরণ একত্রে মিশে যাবে, না হয় কোনো জায়গায় বেশি থাকবে কোনো জায়গায় কম থাকবে, এরকম অবস্থা হবে। আর ছানা পারফেক্টভাবে মথা হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন যখন ছানাটাকে এরকম হাত দিয়ে রোল করবেন, দেখবেন অটোমেটিকলি কিচেন কাউন্টার অথবা ট্রে থেকে উঠে আসছে, তাহলে বুঝবেন ছানাটা সুন্দর এবং পারফেক্টভাবে মথা হয়েছে। দেখুন ট্রেটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছে, তার মানে ছানাটাও কিন্তু পারফেক্টভাবে মথা হয়ে গেছে। আর এভাবে আমি ছানাটাকে 5-6 মিনিট ধরে মথে নিয়েছি। আবার বেশিক্ষণ ধরে ছানাটাকে মেখে নিতে যাবেন না, তাহলে ছানা থেকে যে অতিরিক্ত তেল থাকে সেটা বের হয়ে গেলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। পুরো ছানাটাকে একটি মণ্ড বানিয়ে নিয়েছি। এবার ছানাটাকে একপাশে রেখে চিনির শিরাটি বানিয়ে নিব। তারপর এই ছানা থেকে মিষ্টির আকারে শেপ দিয়ে নিব। চিনির শিরা বানানোর জন্য একটি পাতিলে নিয়ে নিতে হবে 2.5 কাপ পরিমাণ চিনি। তবে আমি এখানে 2.5 কাপ পরিমাণ চিনি দিব না, আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আর আমার এর সাথে আগে থেকে কিছু পরিমাণ চিনির শিরা আছে, সেগুলো অ্যাড করব, এ কারণে আমি 2 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনাদের যদি আগে থেকে বানানো শিরা না থাকে তাহলে আপনারা 2.5 কাপ পরিমাণ চিনি দিবেন, আর এর সাথে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন, মানে 2.5 কাপ চিনির সাথে 4 কাপ পরিমাণ পানি দিতে হবে। তো আমি এখানে 3 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনির শিরা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, মিষ্টি বানানোর সময় পাতিলের উপরও ডিপেন্ড করবে মিষ্টির শেপ কেমন হবে। পাতিলটা নিতে হবে এমন যাতে মিষ্টিগুলো দেওয়ার ফলে মিষ্টিটা ফুলার পরে মানে অতিরিক্ত স্পেস না থাকে। যদি অতিরিক্ত স্পেস থেকে যায় তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যাবে, সুন্দর শেপ না হয়ে। তাই মিষ্টিগুলোর পরিমাণ থেকে কিছুটা বড় পাতিল নেবেন। যাই হোক, এবার চিনিটা মিশিয়ে নিয়ে চিনিতে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আমি হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি।
ভালোভাবে তেলটা দুই হাতে মেখে নিচ্ছি, তবে কেউ চাইলে এই পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন। এবার ছানাটাকে লম্বা করে শেপ দিয়ে সমান সাইজে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর 2 কাপ ছানা থেকে আমি টোটাল 10টি মিষ্টির শেপ দিব, তাহলে মিষ্টিগুলো সুন্দর এবং পারফেক্ট হবে। কেউ চাইলে আরেকটু বড় বা ছোট করতে পারেন, কিন্তু সুন্দর মানে পারফেক্ট শেপ করতে গেলে 2 কাপ ছানার জন্য 10টি মিষ্টি যথেষ্ট। আর এর থেকে কিছু পরিমাণ ছানা আমি সবগুলো মিষ্টি থেকে উঠিয়ে ছোট্ট একটি মিষ্টি বানিয়ে নিব। দেখতে পাবেন এই মিষ্টিটি দিয়ে আমি কি করছি সেটা আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। সবগুলো লেচি থেকে যে অল্প অল্প ছানা নিয়ে যে ছোট্ট টুকরোটি করেছি সেটা থেকেও ছোট করে এরকম রসমালাইয়ের মতো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার এক টুকরো ছানার লেচি দিয়ে গোল গোল করে ঘুরিয়ে, মানে যেভাবে আমরা রুটি বানাই না ওইভাবে রুটির মতো করে গোল গোল করে ঘুরিয়ে ছানাটাকে সুন্দরভাবে মথে নিয়ে গোল থেকে এটাকে লম্বা করে বানিয়ে নিব। আর এটা হয়তো বলে দেওয়ার কিছু নেই, দেখে বুঝতে পারছেন কিভাবে আমি মিষ্টিটি বানিয়ে নিচ্ছি। তারপর মিষ্টির দুই পাশ থেকে হাত দিয়ে একটু চেপে মিষ্টির শেপটি দিয়ে দিবেন, মানে যেভাবে চমচম মিষ্টিগুলো বানানো হয়। দেখুন, এভাবে হাতের উপর উঠিয়ে নিয়ে দুই পাশ থেকে একটু চেপে দিলে শেপটা কিন্তু একেবারে পারফেক্ট চমচম মিষ্টির মতো দেখতে আসবে। তো এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। কিছু মিষ্টি বানাতে বানাতে এদিকে চিনিগুলো গলে চিনির শিরাটাও ফুটতে শুরু করেছে। এবার চলুন আমি যে ছোট রসমালাইয়ের মতো এই মিষ্টিটি বানিয়ে নিয়েছি এটা দিয়ে কি করব। এই যে যখনই চিনির শিরাটা ফুটে আসবে তখনই আমি এর মধ্যে এই ছোট্ট মিষ্টিটি দিয়ে দিব। এভাবে করার একটাই কারণ হচ্ছে, যদি ছানাটা পারফেক্টভাবে না হয় তাহলে এই মিষ্টিটা দিয়ে কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাবেন মিষ্টিটা ছুটে মানে পুরা ছানা ছানা হয়ে গেছে এই শিরার মধ্যে। তাহলে বুঝবেন আর অন্যগুলো মিষ্টি আপনার হবে না, কারণ ছানাটি পারফেক্টলি হয়নি। আর যদি দেখেন জাল হওয়ার পর মিষ্টির সাইজটা বড় হয়ে গেছে, তাহলে আপনার কোনো টেনশনের কারণ নেই, আপনি সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে মিষ্টি বানিয়ে নিতে। প্রথমবার বানাতে গেলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, কারণ যারা এক্সপার্ট মিষ্টি বানাতে তাদেরও কিন্তু মাঝে মাঝে ছানা বানাতে ভুল হতে পারে। তো আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো ভুল হবেই। তাই সবগুলো ছানা নষ্ট করার আগে অল্প একটু ছানা দিয়ে এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন। যদি মিষ্টিটি ফেটে যায় তাহলে এই ছানাটা দিয়ে কাঁচাগোল্লা অথবা ছানার বরফি বানিয়ে ইজিলি খেয়ে ফেলতে পারবেন। যাই হোক, আপনাদেরকে অনেকগুলো টিপস দিয়েছি, আমি সবসময় যেগুলি ফলো করে থাকি, চেষ্টা করবেন আপনারাও মিষ্টি বানানোর সময় এগুলি ফলো করবেন, তাহলে দেখবেন মিষ্টি সবসময় পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এবার আমি সবগুলো মিষ্টি ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি প্লেটে অনেকক্ষণ ধরে মিষ্টিগুলো রাখার ফলে নিচের দিকে মানে একটু চ্যাপটা হয়ে যায়, তাই চেষ্টা করবেন শিরাতে দেওয়ার আগে মিষ্টিগুলোকে একটু হাতে নিয়ে আবারও একটু শেপ দিয়ে সুন্দর করে দেওয়ার, তাহলে দেখতে আরও বেশি সুন্দর আসবে। এবার একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের জন্য জাল করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটি স্প্যাচুলারের মাথার সাহায্যে অথবা যে কোনো কাঠির সাহায্যে মিষ্টিগুলোকে আলতো করে নেড়ে দিতে হবে, কারণ এ পর্যায়ে মিষ্টিগুলো অনেকটাই নরম থাকে, তাই না নেড়ে দিলে দেখা যাবে একটা মিষ্টির সাথে আরেকটা লেগে যাবে বা ভাঁজ পড়ে যাবে। তাই মিষ্টিগুলোকে নেড়ে আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবো। যদি আপনাদের কাছে মনে হয় এ পর্যায়ে চুলার আঁচটা একটু বেশি বা হচ্ছে মিষ্টি শিরাটা ঢাকনা উপচে পড়ে যায়, তাহলে চুলার আঁচটা আরেকটু কমিয়ে জাল করে নেবেন। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন আমি পাশের চুলায় কিছু পরিমাণ পানি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটি কাঠির সাহায্যে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিচ্ছি, অথবা আপনারা চাইলে পাতিলের দুই পাশের হাতল ধরে এভাবে আলতো করেও নেড়ে দিতে পারেন। এটা করলে আরও বেশি ভালো, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এ সময় দেখুন শিরাটা চেক করে দেখলাম অনেকটা ঘন হয়ে এসেছে, তাই এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তবে যদি আপনাদের শিরার পরিমাণটি বেশি থাকে তাহলে 1 কাপ পরিমাণ পানি দিলেই হবে। আমি প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে চেক করছিলাম, দেখলাম মিষ্টির শিরাটা অনেকটাই বেশি ঘন, তাই আমি আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আর পাতিলের উপর কোনো ধরনের ঢাকনা দিতে হবে না, ঢাকনা ছাড়াই জাল করে নিতে হবে। 5-10 মিনিট ধরে চুলার আঁচ হাই হিটে রেখে জাল করে নেবেন আর একটু পরপর পাতিলের হাতলটি ধরে মিষ্টিগুলোকে নেড়ে দিবেন। আর যখনই দেখবেন শিরাটা ঘন হয়ে গেছে তখনই 1 কাপ পরিমাণ অথবা হাফ কাপ, এমনকি যদি বেশি ঘন হয়ে যায় তাহলে সর্বোচ্চ 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও মিষ্টিটাকে জাল করে নেবেন। আর এই মিষ্টির এটাই হচ্ছে সবচেয়ে বেশি লং প্রসেস। প্রায় এভাবে 2.5 ঘন্টার মতো মিষ্টিটাকে জাল করে সুন্দর একটি কালার আনতে হবে। এই যে দেখুন 1 ঘন্টা এভাবে জাল করার পর মিষ্টির কালারটা কিছুটা লালচে বর্ণ ধারণ করেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। সেমভাবে আমি এর মধ্যে শিরাটা যখনই ঘন হয়ে এসেছে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটাকে চুলার উপর রেখে অন্য কাজে লেগে পড়ে মিষ্টির কথা ভুলে যায় না, তাহলে দেখবেন নিচে লেগে যাবে, যেমনটি আমারও হয়েছে। আমি চুলার উপর মিষ্টিটি বসিয়ে আমার মেয়েকে সামলাতে গিয়ে দেখলাম শিরাটা অনেকটাই বেশি ঘন হয়ে মিষ্টিগুলো নিচে দিয়ে লেগে গেছে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলোতে হালকা হালকা কালার চলে এসেছে, কারণ শিরাটা নিচে লেগে যাওয়ার কারণে মিষ্টিগুলোতে একটু বেশি লাল বর্ণ চলে এসেছে। যাই হোক, কোনো সমস্যা না, বেশি হয়নি। যাই হোক, এভাবে শিরাটা শুকিয়ে আসলে আবারও 1 কাপ করে গরম পানি দিয়ে আবারও মিষ্টিটাকে জাল করে কালার এনে নিতে হবে। আর এইভাবে জাল করতে হবে আরও 1 ঘন্টার মতো। আর পাশের চুলায় আমি বানিয়ে নিব মাওয়া, তাই ভাবলাম শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এই মিষ্টি বানালে উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিলে দেখতে বেশ সুন্দর আসে। তাই আপনাদেরকে সহজভাবে মাওয়া বানানোর রেসিপিটি দেখিয়ে দিব।
বাজার থেকে কিনে আনা বা দোকানে যে মাওয়াগুলো বানিয়ে নেয় তারা তো একসাথে অনেকগুলো দুধ জাল দিয়ে মাওয়া বানিয়ে নেয়, যার কারণে মাওয়ার কালারটা অনেকটাই সুন্দর আসে। তো আমাদের তো এতগুলো মাওয়া দরকারও পড়বে না কখনো, আর এতক্ষণ ধরে জাল করে নেওয়ারও ধৈর্য অনেকের থাকবে না। তাই শর্টকাটে বানানোর জন্য আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ চিনিকে কিছুটা ক্যারামেল করে নিয়েছি, একবারে পোড়া পোড়া করে নিয়ে হালকা ব্রাউন কালার করে নিয়ে এর মধ্যে 3 কাপ লিকুইড দুধের সাথে 1 কাপ পরিমাণ পাউডার মিল্ক মিশিয়ে এবার এটাকে অনবরত জাল করে শুকিয়ে নিব। আর এরই মাঝে কিন্তু মিষ্টিতে পারফেক্ট কালার চলে এসেছে, তাই আর বেশিক্ষণ ধরে জাল করব না। 2.5 ঘন্টা জাল করার পরে এরকম কালার এসেছে। চুলা বন্ধ করার আগে যদি মিষ্টির শিরাটি অনেকটাই শুকিয়ে যায় তাহলে 2 কাপের মতো গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর চুলাটা বন্ধ করে সারা রাত ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য মিষ্টিগুলোকে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন মাওয়াটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আরও কিছুক্ষণ ধরে জাল করে নিয়ে একটি বাটিতে করে রেখে এটাকে ফ্রিজে রেখে দিব। আর দেখুন পরের দিন ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাওয়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আগের দিন রাতে বানিয়ে রাখা মিষ্টিগুলোকে যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, পরের দিন সকালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলোর উপরে কি সুন্দর একটি আবরণ পড়েছে, এটা হচ্ছে একটি তেলের আবরণ পড়েছে। আর বুঝবেন কিভাবে আপনার মিষ্টিটি পারফেক্ট হয়েছে, যদি দেখেন এরকম তেলের একটি আস্তরণ পড়েছে, মানে এটা ঘিয়ের মতো, তাহলে বুঝবেন আপনার মিষ্টিটি একেবারেই পারফেক্ট হয়েছে। দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে না, আর মিষ্টিগুলো এতটা সুন্দর হয়েছে, খেতে এতটা মজাদার হয়েছে যা বলার বাহিরে। এখন শুধু উপর দিয়ে কিছু পরিমাণ মাওয়া ছড়িয়ে দিব। এর জন্য আমি কিছু পরিমাণ মাওয়া গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি মিষ্টির উপর দেওয়ার জন্য। সবগুলো মিষ্টিকে আমি একটি প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তারপর এর উপর দিয়ে কিছু পরিমাণ মাওয়া ছিটিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটি সহজভাবে করার জন্য কিছু পরিমাণ গুঁড়া দুধের সাথে একটু করে ঘি মিশিয়ে নিলেও কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া রেডি হয়ে যাবে। তারপর সবগুলো মিষ্টিকে এর উপর গড়িয়ে এভাবে রেডি করে নিলেও কিন্তু আপনার মিষ্টিটি দেখতে সুন্দর লাগবে। এই যে দেখুন আমি পরবর্তীতে কিছু পরিমাণ গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে নিয়ে মিষ্টিগুলোকে গড়িয়ে নিয়েছি। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তবে আবার কেউ চাইলে উপর দিয়ে মাওয়াও কিন্তু ছড়িয়ে দিতে পারেন বা মাওয়াটা গুঁড়া করে এর উপর মিষ্টিগুলোকে গড়িয়ে নিতে পারে। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে দোকানের মিষ্টি থেকে কোনো অংশে কম? টেস্টের দিকে তো দোকানের মিষ্টি থেকে কয়েক গুণে বেশি। বিশ্বাস না হলে একবার হলেও বাসায় এভাবে বানিয়ে দেখুন, দেখবেন একবার বাসায় বানালে আর কখনো দোকান থেকে এই মিষ্টি কিনে খাবেন না। তো আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে আমার পাশেই থাকতে পারেন এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে।